সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের একটা আন্তর্জাতিক কবিতা রয়েছে। তোমরা সকলেই জানো, আমাকে অনেকেই বলেছে যে স্যার আপনি আন্তর্জাতিক কবিতা যেটা রয়েছে সেটা একটু পড়িয়ে দেন। তো তোমাদের ক্লাস ইলেভেনের একটা আন্তর্জাতিক কবিতা রয়েছে। তো এই আন্তর আমি কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনে অনেকগুলো চ্যাপ্টার কিন্তু আলোচনা করেছি। তো আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের যে আন্তর্জাতিক স্তরে যে কবিতাটা রয়েছে সেটা কিন্তু আমরা আমি কিন্তু আজ আলোচনা করতে চলেছি। তো তোমাদের ক্লাস ইলেভেনের যে আন্তর্জাতিক কবিতা রয়েছে যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, তো তোমরা জান দেখতে পাবে যে একটা আশ্চর্যের বিষয় যে এই যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই আন্তর্জাতিক যে গল্পটা, এটা কিন্তু তোমাদের আগের যে সিলেবাস ছিল, ওল্ড যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যেও কিন্তু অন্তর্ভুক্ত ছিল। আচ্ছা, তো তোমাদের নতুন সিলেবাসও কিন্তু এই যে আন্তর্জাতিক গল্পটা এটাও কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক কিন্তু তোমাদেরও এই ইনক্লুড হয়েছে এই সিলেবাসের মধ্যে এই আন্তর্জাতিক কবিতাটা। তো বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই গল্প, এই আন্তর্জাতিক গল্পটা লিখেছেন গার গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। কি বললাম? Gabriel Garcia Marquez. আচ্ছা, এই গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, এই গাব্রিয়েল গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ ছিলেন কোথায়? একজন দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার একজন মানুষ। তিনি দক্ষিণ আফ্রিকার একজন লেখক ছিলেন। আর তিনি কি করেছিলেন? তিনি মূলত তিনি তার খ্যাতি লাভ করেছেন কিসের মাধ্যমে? ঔপন্যাসিকের মাধ্যমে। অর্থাৎ তার তিনি তিনি কিন্তু তার যে আমাদের এই যে গল্প সাহিত্য, এই গল্প সাহিত্যে কিন্তু জাদু বাস্তবতা, এটা কিন্তু লিখে রাখো, এটা খুব ইম্পর্টেন্ট, এমসিকিউ আসতে পারে। গল্প সাহিত্য সরি গদ্য সাহিত্যে জাদু বাস্তবতা ধারার প্রবর্তন করেছিলেন কে? অর্থাৎ ম্যাজিক্যাল রিয়েলিজম। এই যে ম্যাজিক্যাল আর রিয়েলিজম, এই যে কথা দুটো কিন্তু আলাদা আলাদা। ম্যাজিক্যাল মানে আগে জানছো যে জাদু, আর রিয়েলিজম মানে কি? বাস্তবতাবাদ। এই ম্যাজিক্যাল রিয়েলিজম অনুসারে তিনি এই আমাদের এই যে গল্পটা, এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এখানে আমরা কিছু দেখতে কি দেখতে পাবো যে কিছুটা বাস্তব পরিস্থিতির দিকে গল্পটা গড়িয়ে চলেছে, আবার কিছু কিছু ক্ষেত্রে একটা ম্যাজিক্যাল ম্যাজিক্যাল মোমেন্ট এসে কিন্তু উপস্থিত হবে গল্পটার মধ্যে। তো তিনি এটা প্রথমে কি করে, ইংরেজি ভাষায় এটা কি ছিল? ইংরেজি ভাষায় এই যে গল্পটার নামটা কি ছিল? A very old man with enormous wings.
এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, এই যে গল্পটা, এই গল্পটার অনুবাদক অর্থাৎ বাংলা অনুবাদন কে অনুবাদ কে করেছিলেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ক্লিয়ার? ব্যাস, আর বেশি কিছু আলোচনা আমি করতে চাইছি না, কিন্তু এবার মূল টেক্সটে কিন্তু আমরা চলে যাই। দেখো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে পেলায়োকে ভিজে একসা উঠোনে পেরিয়ে গিয়ে সেগুলোকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে হয়েছিল, কারণ সারা রাত ধরে নবজাত শিশুটি ছিল জ্বর, আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটা দরুন। দেখো, এখানে বলছে পেলাও পেলাই ও, এই যে পেলায়ো হচ্ছে একটা গল্পের একটা চরিত্র, একটা কেন্দ্রীয় চরিত্র কিন্তু রয়েছে, কেন্দ্রীয় একটা একটা চরিত্র কিন্তু রয়েছে পেলায়ো। এই যে বৃষ্টির তৃতীয় দিন, গল্পের শুরুতেই আমরা পাচ্ছি বৃষ্টির তৃতীয় দিন। আগে বৃষ্টি হয়েছে, তৃতীয় দিনে এতটাই বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাই, আমাদের আমাদের বাংলা গ্রাম বাংলাতে দেখতে পাই যে বৃষ্টি যদি খুব হয় সেখানে কিন্তু আমাদের বাড়ির মধ্যে বৃষ্টির থেকে বাঁচার জন্য ব্যাঙ, সাপ, তারপরে কাঁকড়া, এই সমস্ত কিন্তু বাড়ির মধ্যে আশ্রয় নেয়। তো এই যে বৃষ্টির তৃতীয় দিন ওরা ওদের বাড়ির ভিতরে কিন্তু কাঁকড়া ঢুকে গিয়েছিল, অর্থাৎ জলের জল থেকে ভেসে উঠে আসা যে সমস্ত কাঁকড়াগুলো তাদের বাড়ির ভিতরে কিন্তু আশ্রয় নিয়েছিল। তারা পেলায়ও সেগুলো মেরেছিল। তারপর কি করেছিল, এবার মেরে দেওয়ার পর যে একটা বদ, যে পচা গন্ধ, এই গন্ধের হেতু তারা বুঝতে পেরেছিল তার যে সদ্যজাত শিশু রয়েছে, তার যে নবজাত যে শিশু রয়েছে, সেই যে শিশুটা জ্বর এসেছে, এই জ্বরটার কারণ হেতু তারা কি ধরেছিল, ওই যে মরা বা মেরে দেওয়া কাঁকড়াগুলোর বদ গন্ধটার হেতু তারা শিশুটার জ্বর কিন্তু ধরেছিল। ক্লিয়ার? মঙ্গলবার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। অর্থাৎ সপ্তাহের তৃতীয় দিন মঙ্গলবার থেকে কিন্তু পৃথিবীর দিক বেদিক শূন্য করে কিন্তু একটা বিষণ্ণ প্রকৃতি, একটা বৃষ্টির প্রকৃতি কিন্তু সেখানে কিন্তু আভাসিত হয়েছে। এটা দাগ নেবে, বৃষ্টির তৃতীয় দিন।
বৃষ্টির তৃতীয় দিনটা তোমরা কিন্তু দাগ কিন্তু নেবে। আচ্ছা, বৃষ্টির তৃতীয় দিন এটা তোমরা দাগ নিও। তারপর সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটা ছাই ধূসর বস্তু, আর বেলাভূমির বালি মার্চের রাত্রিতে যা ঝকঝক করে গুঁড়ো গুঁড়ো চাঁদের আলোর মতো হয়ে উঠেছে কাদা আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে বস্তু। কি বলছে যে সমুদ্র আর আকাশ অর্থাৎ মিশে গেছে, অর্থাৎ আকাশ থেকে বৃষ্টি আর সমুদ্রের দূর দিকে তাকালে কি মনে হচ্ছে, সমুদ্র আর আকাশ মিশে গিয়ে একটা ছাই ধূসর রঙের বস্তুর কিন্তু তৈরি হয়েছে। আর কি মার্চ মাসের রাত্রিতে অর্থাৎ আলো পড়ে বেলাভূমির বালিগুলো যেরকম চকচক করে, আমরা জানি মার্চ মাস একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর, যেটা আমরা জানি বড় দিন রাত্রির সমান, আস্তে আস্তে দিন বাড়তে লাগে। তো সেই সময় যে তার যে ঝকমকে একটা সময় রাত্রি, সেই রাত্রিতে কি হয়েছে, যেমন লাগে যে আকাশগুলোকে কেমন লাগে, যে বেলাভূমির বালিগুলোকে চকচক করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো লাগে, সেগুলো এখন কিসের আকার ধারণ করেছে এই তিন দিন ধরে বৃষ্টির মধ্যে, সেগুলো পচ কাদা আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে বস্তু হয়ে গেছে, একটা বিষণ্ণ পরিস্থিতি তৈরি করেছে। অর্থাৎ একটা ভাঁপ বা পচা বা কাদ কর্দমাক্ত পরিস্থিতির কিন্তু সৃষ্টি হয়েছে গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি। দুপুরবেলাতেই আলো এমন দুর্বল যে পেলায়ও যখন কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি ফিরছিল, তার পক্ষে দেখাই মুশকিল ছিল উঠানের পিছন কোনটায় কি সেটা ছটফট করে নড়তে নড়তে কাতরাচ্ছে। অর্থাৎ আমরা কি জানি দুপুরবেলা কি সূর্য কিন্তু মধ্য গগনে থাকে, তার যে সূর্যের কিরণ, তার যে আলো, আমরা সমস্ত কিন্তু কিছু আমাদের সমস্ত কিছু দৃষ্টি নিক্ষেপ মানে দৃষ্টিগোচর হয়, আমরা সমস্ত কিছু কিন্তু দেখতে পারি সূর্যের আলোতে। কিন্তু সেই সময় পরিস্থিতি কেমন ছিল যে বৃষ্টির দিন, চারিদিকে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আকাশ কিন্তু ঘন মেঘে আচ্ছন্ন, অর্থাৎ দেখ আমরা এমন একটা পরিস্থিতি যে পেলায় যখন কাঁকড়াগুলোকে ফেলে আসছিল, দেখছিল চারিদিকে একটা অন্ধকার আচ্ছন্ন পরিস্থিতি, তার বাড়ির পিছন কোনটায় যে কি পড়ে আছে সে কিন্তু সেটা দেখতে পাচ্ছে না, সে নড়তে নড়তে কাতরাচ্ছে, কিন্তু সেই জিনিসটা কি বা সেই বস্তুটা কি সে কিন্তু ঠিকঠাক ঠাওর করতে পারছে না, অর্থাৎ তার কিন্তু দৃষ্টিগোচর হচ্ছে না। অর্থাৎ সে যে শিওরলি বলবে যে ব্যাপারটা যে এটা এই বস্তু, সেটা কিন্তু সে বলতে পারছে না। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল যে এক বুড়ো, খুবই থুত্থুরে বুড়ো, কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে, আর তার প্রচণ্ড সব চেষ্টা সত্ত্বেও কিছুতেই উঠতে পারছে না। তার বিশাল দুই ডানায় কেবল বাধা পেয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা আগেই পড়লাম যে গল্পটা কিন্তু ম্যাজিক্যাল রিয়েলিজম, অর্থাৎ জাদু বাস্তবতা। আমরা বাস্তবতার মধ্যে মধ্যে যে আমরা পেলাম বাস্তবতা, যে বৃষ্টির মধ্যে আমরা কাঁকড়া সাপ বাড়ির মধ্যে প্রবেশ করলে বাস্তব, এটা আমাদের নিত্য নতুন দিনের ঘটনা। কিন্তু এখন দেখতে পাচ্ছি কি যে ওই যে পেলামের বাড়ির পিছনে যে পড়ে আছে একটা বুড়ো থুত্থুরে বুড়ো, তার মুখ গুজে কাদার মধ্যে পড়ে আছে, কিন্তু তার দুটো কি রয়েছে, ডানা রয়েছে। এটা কখনো থাকতে পারে? আমরা কিন্তু পরীর গল্প দেখতে পাই, পক্ষীরাজ ঘোড়া, এই সমস্ত কিছুগুলো কিন্তু কাল্পনিক ব্যাপার। কিন্তু এখানে গল্পতে কবি বলছেন যে বুড়োর কিন্তু ডানা রয়েছে, অর্থাৎ ম্যাজিক্যাল রিয়েলিজম কিন্তু এখানে একটা প্রকাশ কিন্তু ঘটছে আলোচ্য কবিতার মধ্যে। আচ্ছা, আজকে এইটুকুই থাক। তোমাদের যদি ভালো লেগে থাকে এইটুকু, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।